প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, Free medical camp,
Free medical camp, Bismillah medicine কর্নারের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প।
free medical camp. আগামী রবিবার free medical camp, Bismillah medicine corner, Agla high school এবং প্রাইমারি স্কুল এর পাশে, নবাবগঞ্জ, ঢাকা।
ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখবেন doctor Liton Chandra Das.
Doctor Liton Chandra Das, Mukti clinic হতে আগত। মুক্তি Clinic হতে আগত doctor Liton Chandra Das, M B B S, Dhaka.
C M U ultra medicine, gynae এবং শিশু রোগে বিশেষ অভিজ্ঞ emergency medical officer E M O B M D C রেজি নং এ এক শূন্য আট ছয় পাঁচ পাঁচ।
ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখার সময় বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সিরিয়ালের জন্য mobile number zero one nine two five seven eight double five four two.
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।